আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ফুড ডেলিভারি না, আজকে হচ্ছে আমার প্রাণের শহর লক্ষ্মীপুর যাচ্ছি। ঢাকা থেকে লক্ষ্মীপুর যাওয়ার পথে যে জার্নিটা, এটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখতে থাকি কি কই গেলাম আর কি কি করলাম। তো প্রথমত আমি টিকিট যেহেতু আগে কেটে রাখছি, তো বাসা থেকে এখন কাউন্টার চলে আসছি। এটা হলো মিরপুর 10 নম্বরের কাউন্টার। তো কাউন্টারে এসে খোঁজ খবর নিলাম যে টিকিট গাড়ি আছে কিনা। এখন আসেনি। তো যেহেতু গাড়ি আসে না, সেজন্য আমি একটু অপেক্ষা করতেছি। এই গাড়ি আসার কথা ছিল 11:40-এ, 11:40 এখনো বাজে নাই। তো আমি এখন অপেক্ষা করতেছি গাড়ির জন্য, কখন গাড়ি আসবে। তো দেখতে দেখতে গাড়ি চলে আসছে। এই যে আমাদের গাড়ি, আমার আজকের যে পথে যে জার্নির গাড়িটা সেটাই, এই যে ইকোনো, ইকোনো থেকে উঠে যাব। তো সবাই তাড়াতাড়ি করতেছে, কন্ডাক্টর যে উঠে পড়েন, সবাই উঠে পড়েন, লেট হয়ে গেছে। তো আমি এখন উঠে পড়লাম আমার সিটে। আমার সিট একদম সামনে পড়ছে, একদম ড্রাইভারের পিছনে। তো যাত্রা শুরু হয়ে গেল আমাদের। এখন চলে যাচ্ছি মিরপুর 2 নম্বর দিয়ে আমি 1 নম্বর হয়ে। গাড়ি চলতে শুরু করলো, এদিক দিয়ে ঝুম বৃষ্টি শুরু হলো। এটা সোনারগাঁও পার হওয়ার পর থেকে এত ঝুম বৃষ্টি শুরু হয়ে গেলো। যাক, ভালো হলো, রাতে জার্নি আরো একটু বৃষ্টি, মানে ওয়েদারটা খুব ভালো হয়ে গেল। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম মেঘনা ব্রিজ, মেঘনা প্রথম ব্রিজ চলে আসলাম। টোল প্লাজা পার হয়ে আমরা এখন মেঘনার উপরে। এটা হচ্ছে মেঘনা প্রথম ব্রিজ। প্রথম ব্রিজ হওয়ার পর হলো দ্বিতীয় ব্রিজ, দ্বিতীয় ব্রিজ পার হওয়ার তারপর কুমিল্লা। দ্বিতীয় ব্রিজ চলে আসলাম, দ্বিতীয় ব্রিজ পার হচ্ছি। এখনো বৃষ্টি নাই, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, অত বেশিও এখন নাই। তো এখন মেঘনা দ্বিতীয় সেতু পার করতেছি। মেঘনা সেতু পার হয়ে এখন চলে আসলাম অবশেষে প্রাণের শহর লক্ষ্মীপুরে নেমে গেলাম। এখন 5টা বাজে, টাইম বেশি লাগে নাই, গাড়ি ভালোই টানছে। ঝুমুর যে গোল চত্বরটা, আমি বামে চলে যাব, বামে এখন সিএনজি স্ট্যান্ডে চলে যাচ্ছি, সিএনজিতে চলে তারপরে আমি আমার বাড়িতে। রাতের আলো শেষে দিনে আলো উকি মারতেছে। এদিক দিয়ে আমি সিএনজি ধরে চলে যাচ্ছি আমার বাড়িতে। এখনো ঘোর আঁধার, এখনো পুরোপুরি ফর্সা হয় নাই। তো অবশেষে চলে আসলাম আমার। তারপরে সিএনজি থেকে নেমে অটো ধরে, এখন অটো পাওয়া কষ্ট, এত ভোরবেলায় অটো পাওয়াটা খুবই টাফ। যাক, তারপর একটা পেলাম ভাগ্য দোষে, তো ও ভাগ্য কারণে, যাই হোক। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, অটো ধরে সোজা, আলো হয়ে গেছে। অবশেষে চলে আসলাম আমার যে আমি দীর্ঘদিন এই ফৌজিহাটে চলাফেরা করি বা এখানে আসা যাওয়া করি, এটি আমাদের বাজার, এখানে সবসময় আসি সকাল বিকাল। তো বাজার চলে আসলাম। আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা অবশ্যই কমেন্ট করে দিবেন। যাক, তো এখন চলে আসলাম, এই যে আমাদের বাড়ির দরজা, বাড়িতে চলে যাচ্ছি। খুব সকাল, নিরিবিলি পরিবেশ, ঠান্ডা আবহাওয়া। যাক, তো আজকে ভিডিও পর্যন্তই। বাড়িতে আসলাম, বাড়িতে আসলে হয়তো ভিডিও বেশি দিতে পারবো না, কারণ বাড়িতে আসলে কিছু কাজকর্ম থাকে, বাড়িতে সময় দিতে হয়। যাক, তো এই যে আমাদের ঘর, সবাই দেখে নেন। যাক, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্তই আজকের ভিডিও।